এই খিদেগুলো কিন্তু মাই তৈরি করে দেয় সন্তানের পেছনে, জানেন তো? একটা ভালো মা পেলে না সন্তান কিন্তু অটোমেটিক মানুষ হয়ে যায়। হ্যাঁ, অটোমেটিক মানুষ হয়ে যায়। আমরা দেখেছি ম্যাডাম, গ্রামের মায়েরা, আমি ছোটবেলায় দেখেছি, আমি খুব গ্রামের ছেলে, মায়েরা ডিম বিক্রি করে সন্তানদেরকে কিন্তু মানুষ করে, মুরগি বিক্রি করে।
হুম। হুম। করেছে, হ্যাঁ।
ঠিক বলছি না ভুল বলছি?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক, একবার কারেক্ট কথা বলছেন। আছে, অনেক ফ্যামিলি আছে।
মুর্শিদাবাদ মানুষ এরকম ভাবে, কত মানুষ আছে বিড়ি বেঁধে সন্তানকে মানুষ করছে।
হুম। হুম। বেঁধে, হ্যাঁ। হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদের বিড়িবান্ধায় করে আমার আছে, ওইদিকে প্রচলন আছে, বিড়িবান্ধা প্রচুর আছে প্রচলন।
ঠিক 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 আছে।
হুম।
Hi viewers, welcome back to our YouTube channel Mission Job. আজ আমরা আমাদের মাঝে আমাদের একটা নতুন ভাই, নতুন স্টুডেন্টকে পেয়েছি, রাহুল মার্জিত। তো তার মুখ থেকে আমরা আজ আমাদের Mission Job সম্পর্কে কিছু জেনে নেব এবং তার সাথে ওর অভিভাবকরাও উপস্থিত আছেন, আমরা তাদের মুখ থেকেও কিছু শুনবো, তারা কিভাবে আমাদেরকে যোগাযোগ করেছেন এবং কেমন লাগছে আমাদের পরিবেশটা, এটুকু একটু আমরা জেনে নেব।
আমার নাম রাহুল মার্জিত, আমার বাড়ি খড়গ্রাম থানা পড়ছে, মুর্শিদাবাদের আন্ডারেই পড়ছে। আমি এখানে এক মামার মানে তরফ থেকে জানতে পারি যে আবাসিক এক কোচিং সেন্টার এখানে রয়েছে, সেই জন্য এখানে মানে আসা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। মামা কি বলেছিল?
মামা বলেছিল।
Mission Job সম্পর্কে ভালো বলেছিল?
হুম, বলেছিল।
আচ্ছা আচ্ছা, তো মামা বলেছিল Mission Job সম্পর্কে ভালো। তুমি আগের দিন অ্যাডমিশন হয়ে গেছো, আজকে সব গুছিয়ে নিয়ে চলে এসেছো।
হুম। হুম।
তো তোমার আমাদের পরিবেশটা তোমার কেমন লাগছে?
পরিবেশটা খুব সুন্দর এখানে।
খুব সুন্দর।
হুম।
আচ্ছা, এখানে স্যার ম্যাডামদের সঙ্গে যে যতটুকু তোমার কথা হলো, সেই নিরিখে তোমার কেমন লাগছে স্যার ম্যাডামদের সঙ্গে কথা বলে?
হুম। কথা বলে ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হুম।
এখানকার ছেলেমেয়েরা যে ক্লাস করছে সব ক্যামেরার আন্ডারে, তোমার কেমন লাগছে এটা?
সেটা ভালোই।
ভালো লাগছে।
হুম।
আচ্ছা, তোমার ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা বাবু?
দেখা যাক এখন কি।
মানে যে কোনো সরকারি চাকরি, যে কোনো সরকারি চাকরি।
হুম। হুম।
আচ্ছা বাবু, আচ্ছা এখানে মা বসে আছে, তো মায়ের সামনে তুমি কি প্রমিস করবে আগামী দিন চাকরি পেয়ে আমি বেরিয়ে যাব?
দেখি এখন চেষ্টা করি।
নিজের সেরাটা দিতে হবে কিন্তু বাবু, নিজের সেরাটা দিতে হবে কিন্তু। যে কোনো সন্তানের সফলতার পিছনে কিন্তু মায়ের হাতটা ম্যাডাম খুব বেশি দরকার।
হুম।
মায়ের আশীর্বাদ ছাড়া কোনো সন্তান কিন্তু বড় হতে পারে না, ঠিক কি না বলুন তো?
হুম। এটা ঠিক। হ্যাঁ, ঠিক, একদম ঠিক।
আজকে ম্যাডাম আপনি এখানে আমার কাছে এসেছেন, Mission Job প্রতিষ্ঠানে এসেছেন, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমাকে খুব ভালো লাগছে।
খুব।
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে।
আচ্ছা।
তার জন্যে আমি ওই দাদাটাকে আমি বলেছিলাম যে একটা ভালো মানে একটা দেখে তুমি একটা আমাকে মানে আমার তোমার ভাগনার জন্যে প্রতিষ্ঠা জায়গা আমাকে খুঁজে দাও, যেহেতু তুমি এখন থেকে অনেক দিন মানে আজ মনে হয় মোটামুটি 10 বছর আছেন এখানে বহরমপুরেও পড়াশোনা করেছে, তার জন্য ওকেই আমি বলেছিলাম।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে ওই দাদাটাই আমার ছেলের জন্যে বলে ঠিক আছে ভাগনাকে আমি একটা Mission Job পেয়েছি, ওখানে ভর্তি করে দেবো।
হ্যাঁ। দাদাটার নাম কি?
তাহলে সোমেন মার্জিত।
চাকরি করছেন এখন, খুব ভালো ছেলে।
হ্যাঁ, চাকরি করছে। হ্যাঁ,
হ্যাঁ। তো Mission Job সম্পর্কে কি বলেছে দাদা?
দাদা বলেছে যে ওখানে যে স্যার আছে আমার সঙ্গে পরিচিত বা ম্যাডামদের সঙ্গে সবারই সঙ্গে পরিচিত, এই জায়গাটা খুব ভালো, তুমি এখানেই আমার ভাগনাকে আমি মানে স্যারের সঙ্গে কথা বলে আমি ভাগনাকে এখানেই ভর্তি করার জন্যে বলেছে আমাকে।
আচ্ছা, তো আপনার কি বিশ্বাস হচ্ছে যে আমার ছেলে ঠিক জায়গাতে আসলো এবং এখান থেকে সফল হবে?
হ্যাঁ, আমার বিশ্বাস হয়েছে বা আমি প্রথম দিনই এসে দেখেছি বা কথা বলেছি, আমাকে খুব ভালো লেগেছে, তার জন্যেই আমি আপনার কাছে এসেছি।
<laughs> খুব ভালো, আপনার কথা মতো যেন ছেলের তাই হয়, ঠিক আছে?
হুম হুম হুম। আর আপনারাও আশীর্বাদ করুন যেন ছেলে, সেটাই সবসময় আপনাদের আশীর্বাদ।
Sure sure.
হ্যাঁ হ্যাঁ।
আমরা সবসময় চাই, আমরা সবসময় চাই আমার কাছে যারা আসে, আমার যে সকল ভাই বোনেরা, তাদেরকে আমরা সবসময় চাই যেন তারা সেরা প্রস্তুতি নেয় এবং জীবনের যে স্বপ্নটা আছে সেটা তাদের পূরণ হোক।
হুম হুম হুম। পূরণ হোক। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আশীর্বাদ করবেন, খোঁজ নেবেন, দেখবেন ছেলের নির্দিষ্ট গন্তব্যস্থলে খুব তাড়াতাড়ি পৌঁছেই যাবে। আচ্ছা, বাবাকেও পেয়েছি আমরা, বাবাকে একবার দিতে হবে।
ঠিক আছে। হুম হুম হুম।
নিন ম্যাডাম।
আমি চাষ করি।
চাষ করুন। কটা ছেলে আপনার?
আমার একটা ছেলে একটা মেয়ে।
মেয়ে কি বিয়ে হয়ে গেছে না
না, বিএ ফার্স্ট ইয়ার।
বিয়ে ফার্স্ট ইয়ার? ছেলে আপনার কেমন?
ছেলে আপনার মোটামুটি ভালোই বটে।
ভালো। মানুষ হিসাবে কেমন ছেলেকে?
হুম। ছেলে ভালো আমার মানুষ হিসেবে।
মানুষ হিসেবে খুব ভালো। পড়াশোনায়
পড়াশোনা মোটামুটি খারাপ নয়।
ভালো, আমি যতটুকু শুনেছি খুব ভালো। তো আজকে এই যে আমাদের প্রতিষ্ঠানে ছেলেকে রেখে যাবেন, তো আপনার কেমন মনে হচ্ছে?
আমার তো ভালোই মনে হচ্ছে, বিশ্বাস আছে।
বিশ্বাস আছে যেখান থেকে ছেলে আমার যে
তৈরি হবে।
সফলতা নিয়ে ফেরা।
উদ্দেশ্য এসছে, যে উদ্দেশ্য এসছে সে উদ্দেশ্য পূরণ হবে।
হুম। পূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা, আপনি আমার সঙ্গে থাকবেন স্যার।
হুম।
আর আপনি যে বললেন চাষ করেন, কিন্তু আমরা সকলেই চাই আমার বাবু যেন চাষ না করতে হয়। আপনার আজকে দেখুন আমাদের গ্রামগঞ্জের ছেলেমেয়েরা, বাবা মারা, তারা কিন্তু চাষ করে। আর মুর্শিদাবাদ মানেই হচ্ছে রাজমিস্ত্রি, ঠিক কিনা বলুন তো?
হ্যাঁ, রাজমিস্ত্রি, হ্যাঁ।
সেই জায়গা থেকে আমি মুর্শিদাবাদের ছেলে মেয়েদেরকে দেখছি ইদানিং শিক্ষার দিকে অনেকটা এগিয়ে যাচ্ছে। বিশেষ করে ডিফেন্স বলুন, তারপরে মেডিকেল সায়েন্স, মেডিকেলের দিক থেকে বলুন, মুর্শিদাবাদ কিন্তু আগিয়ে।
হ্যাঁ।
তার চাক্ষুষ প্রমাণ হচ্ছে আপনার মতো গার্জেন। আপনারা আছেন বলেই কিন্তু আজকে এখানকার মুর্শিদাবাদ ছেলেমেয়েরা এগিয়ে যাচ্ছে। তো আপনি লিভার মানে আপনি চাষবাস করেন, প্রত্যেকটা প্রফেশনই ঠিক আছে, মানে সৎ রাস্তায় আমরা যেটাই বলবো সেটাই ঠিক আছে, কিন্তু আপনাদের যে ওই জায়গা থেকে মুর্শিদাবাদের মানুষ আজকে উঠে আসছে, তারা নিজের সন্তানদের যেন ভালো থাকে এবং যেন শিক্ষিত হয় এবং আগামী দিনে সরকারি চাকরি করে, তাই না?
ভালো। হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার এই কথা শুনে যারা মুর্শিদাবাদের মানুষ আছে তারা যেন সচেতন হয়, তারা আরো যেন এগিয়ে আসে, নিজের সন্তানদেরকে আরো ঠেলে দেয় লেখাপড়ার দিকে। আপনি কি চাইবেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ছেলেকে আশীর্বাদ করবেন স্যার, যেন ও জীবনে বড় হতে পারে, আর আমাদেরকে খোঁজ রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা তো ধরুন আছি মা বাবা ছেলের পেছনে, মানে ইচ্ছা বা আমাদের একটা আগ্রহী আছে, তা আপনাদেরও যেন আশীর্বাদ থাকে বা চেষ্টা করবেন একটু যাতে ভালোভাবে পড়াশোনা করে সেই জন্য।
আচ্ছা ম্যাডাম, আপনি ছোটবেলা থেকে ছেলেকে মানুষ করছেন, ছেলে তো খিদে আছে জীবনে বড় হওয়ার, প্রচন্ড খিদে।
হুম। আচ্ছা।
বাহ, এই খিদেগুলো কিন্তু মাই তৈরি করে দেয় সন্তানদের পেছনে, জানেন তো? একটা ভালো মা পেলে না সন্তান কিন্তু অটোমেটিক মানুষ হয়ে যায়। হ্যাঁ, অটোমেটিক মানুষ হয়ে যায়। আমরা দেখেছি ম্যাডাম, গ্রামের মায়েরা, আমি ছোটবেলায় দেখেছি, আমি খুব গ্রামের ছেলে, মায়েরা ডিম বিক্রি করে সন্তানদেরকে কিন্তু মানুষ করে, মুরগি বিক্রি করে।
হুম। করেছে, হ্যাঁ।
ঠিক বলছি না ভুল বলছি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, একবার কারেক্ট কথা বলছেন, আছে অনেক ফ্যামিলি আছে।
মুর্শিদাবাদ মানুষ এরকম ভাবে, কত মানুষ আছে বিড়ি বেঁধে সন্তানকে মানুষ করছে।
হুম। হুম। বেঁধে, হ্যাঁ। হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদের বিড়ি বাঁধায় ই করে, আমাদের আছে ওইদিকে প্রচলন আছে, বিড়ি বাঁধা প্রচুর আছে প্রচলন।
ঠিক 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 আছে।
হুম।
মা বাবা দুজনের সাক্ষী আছে, তোমার উপরে কতটা ভরসা করছে বুঝতে পারছো তো? তুমি এখানে এসেছো আজকে, তুমি সেরাটা দেবে। যে কটা দিন তুমি চাকরি না সেই জায়গাটায় পৌঁছাচ্ছ, তুমি নিজেকে সেরাটা দেবে। এই প্রমিসটা তোমাকে আজকে করতে হবে বাবু। করবে তো? করবে তো?
চেষ্টা করব।
হ্যাঁ, স্যারেরা যে যা, প্রত্যেকটা স্যার যা বলবে সেগুলো অক্ষর অক্ষরে তুমি পালন করবে বাবু, দেখবে নিশ্চিতভাবে তুমি সরকারি চাকরি পেয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না বাবু। ঠিক আছে? বেশ, ঠিক আছে বাবু।